আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে 11টা। ঘুম থেকে উঠছি 10:30টায়। 10:30টায় উঠে একদম মানে কালকে আমাদের খালা আসে নাই, ব্রেড কলার চা খেয়ে নিচ্ছি সকালের নাস্তা। আর এখানে এই যে ঝর্ণার মতো শব্দ হচ্ছে, ওয়াশিং মেশিন চলতেছে, এখনো 9 মিনিট বাদ আছে, এর জন্য দাঁড়ায় আছি এখানে যে হয়ে নেই। টাইমিংটা একটু বেশি দিয়ে ফেলছি, আর একটু কম দেওয়া দরকার ছিল। তো যাই হোক, ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে বাজারে যাব কি যাব না চিন্তা করতেছি। ফ্রিজে যা আছে হয়ে যাবে, তারপরে মনে হচ্ছে শুক্রবার তো একবার মনে হচ্ছে যাই, একবার মনে হচ্ছে বাসার কাজ শেষ করি, একবার মনে হচ্ছে যাই। বাজারে গেলে তো বেশ খানিকটা সময় দেরি হয়ে যাবে। আবার খালা যদি না আসে তাহলে বাজারে নিয়ে আবার আর একটা বিপদে পড়ে যাব। আমি আবার মাছ কাটাকাটি না করে ফ্রিজে রাখতে পারি না, একদম মাছ কেটে রাখি। এটা চিন্তা করতেছি। আবার ভাবতেছি যে ফ্যানগুলো একটু মুছে তারপর না হয় যাই। এই যে মই নিয়ে এসছি, ড্রয়িং রুমের ফ্যানটা অনেক দিন মোছা হয় না, অনেক দিন মোছা হয় না, মানে বেশি ময়লা হলে না তখন আবার ভাল লাগে না। তো যাই হোক, ডিপ ক্লিন করতে হবে প্রত্যেকটা ফ্যান, একদম বাথরুমের 5টা ফ্যান আজকে একদম ডিপ ক্লিন না করলে উপায় নাই। আবার কয়েকটা পর্দাও খুলতে হবে, পর্দাগুলো ময়লা হয়ে গেছে। তো কি করব কি করব বুঝতে পারতেছি না, এলোমেলোভাবে ঘোরাফেরা শুরু করছিলাম। পরে ভাবলাম যে না, কাজ শুরু না করলে শেষ হবে না। এই যে রুমের ইয়াটাও কি যেন বলে ফ্যানটাও মানে ডিপ ক্লিন করা হয় নাই, খুব ময়লা ময়লা হয়ে আছে। তো এই ভেবে ভাবতেছি যে কাপড় চোপড়গুলো আগে দিয়ে দেই, তারপর শুরু করি। আর বাজারে যদি যাই তাহলে না হয় আরেকটু পরে যাই, আর একটু আগে গেলে ভালো হতো, কিন্তু সেটা তো আমি ঘুম থেকে উঠতে পারিনি। এই হলো সকালবেলা সমাচার। সকালবেলা ছেলেপেলেরা পড়ে এদিক সেদিক। মাহিন, জগগুলো কিন্তু খালি বাপি, এই জগগুলো ভরা। আচ্ছা ঠিক আছে, মাহিন কেবল পড়া শেষ করছে, মাহিনের অনেক টায়ার্ড লাগতেছে। এই পর্দাটা কি ময়লা হয়েছে নাকি মাহিন? একটু ভারী ভারী লাগে, খুলতে হবে মনে হচ্ছে। তো যাই হোক, গরমে না পর্দাও কেমন যেন ময়লা হয়ে যায়, খুব দ্রুত ময়লা হয়, এত তাড়াতাড়ি হয় তা বলার মতো না। তো এগুলো ডিপ ক্লিন না করলে ওর বাবা বাসায় চলে আসলে সেদিন করলে আবার মানে একটা ঝামেলা। তো ভাবতেছে আজকেই করে ফেলি। ফ্যানগুলো সব ভেজা ন্যাকড়া দিয়ে ডিটারজেন্ট দিয়ে মুছে দিতে হবে, না হলে কিছুতেই মনের মধ্যে ভাল লাগবে না। মনের মধ্যে যে একটা সংশয় কাজ করতেছে সেটা করতেই থাকবে। এই হলো সমাচার। তো সকালবেলাটা স্টার্ট করে ফেলি, কাজ স্টার্ট না করলে দেখা যাবে সময় শুধু চলেই যাবে চলেই যাবে। তো শুভ সকাল সবাইকে। খালা চলে যাচ্ছে বাজারে। খালা আজকে সুন্দর জামা পরে আসছে একবারে। আমি গেলাম না, খালাকে পাঠাইলাম। খালা অটোতে যায়, অটোতে আসো, আবার হেঁটে যাও না, কারণ দেরি হয়ে যাবে।
না,
আর চিংড়ি মাছটা খেয়াল করো খালা, হ্যাঁ?
আচ্ছা।
যদি দেখো যে সবজিতে বা ভাজি টাজিতে খাওয়া যায় শাকের সাথে।
ওই দুই মাছ
না, ও হলো তারা ব্যাংকটা রেখে দিছে। তারা ব্যাংকটা তোমার খালু পছন্দ করে, তোমার খালু আর এশা খালার জামাই দুজনেরই পছন্দ। কন্ডোমেন্ট করছে, তুমি যা দেখো গা। তো যাই হোক, খালা গেল বাজারে, আর আমি হলো ঘর বাড়ি সব উল্টাপাল্টা করে নিছি। এখন কোনটা রেখে কোনটা করবো বুঝতেছি না। এখানে এই যে এক পাতিল শরবত বানায় দিয়ে গেল ছেলেদের জন্য, ছেলেরা খালার হাতে শরবত খুব পছন্দ করে। আর এখানে করলাম হলো আমি এই যে সব এলোমেলো থাকবে এখন কাজ করার আগে।
তো রান্নাঘরে এসে দেখি খালা এক চুলায় দিছে হলো মিষ্টি কুমড়া ভর্তা।
মিষ্টি কুমড়াটা একটু সেদ্ধ দিয়ে দিলাম, মিষ্টি কুমড়াটা একদম পোড়া পোড়া করে মানে ভর্তা করব।
যদিও আমি প্রেশার কুকারে দিতে বলছিলাম, মিষ্টি কুমড়া ভর্তাটা আমার কাছে খুব ভালো লাগে, তবে আম্মার হাতেরটা বেশি মজা হয়।
অনেকদিন হলো মিষ্টি কুমড়া ভর্তা খেতে চাই খেতে চাই, খাওয়াই হয় না।
খালা কখনো মনে হয় করছে কিনা আমার ঠিক খেয়াল নাই।
মিশুর আব্বু খুব একটা পছন্দ করে না এই কারণে।
তো দুটো পাতিলে দিয়ে গেছে, আর এই পাশে মনে হয় দিয়ে গেছে ভাত।
তো যাই হোক, এটা হয়ে গেছে। চিংড়ি মাছ ভিজায় রাখছি, এখন ঘর বাড়ি সব এলোমেলো সব গোছাবো।
তো যাই হোক, আমি এখন ঘর বাড়িগুলো গোছাতে যাব। আর হলো প্রথমে এই রুমটা দিয়ে ধরবো।
ফ্যান মুছাই ফেলছি, ফ্যান মুছাই ফেলছি, এখন আর কোনো দুঃখ নাই।
ফ্যানগুলো সব মুছে দিছি অলরেডি। এখন এই যে জানালাগুলো খুলতে হবে।
ফ্যানগুলো এত বাজে হয়েছিল তা বলার মতো না।
জানালাগুলো না রেগুলার খুলি না, খুললে এত ধুলা আসে, এই জন্য না খোলা হয় না।
আর এই যে গ্লাসের এখানে একটু পরিষ্কার করে দিতে হবে। এই জায়গাগুলো এত ময়লা হয়েছে, কোন দিকে হাত দিলে কোন দিকে যাব বুঝতেছি না।
তো যাই হোক, আজকে আমার শ্বশুর চলে গেল বাড়িতে, মানে আমার সাহেবে দিতে গেল। কিছুক্ষণ আগে কথা হলো যে বাড়িতে পৌঁছাইছে, আলহামদুলিল্লাহ।
ওর বাবা যেহেতু বাসায় নাই, শোকেজের জিনিসগুলো নামানো দরকার ছিল।
তো যাই হোক, অনেকদিন বাড়ির বাইরে ছিল তো মানে মনটা একদম ইয়া হয়ে গেছিল। আর এই যে জানালার এখানকার ব্রাশ ছিল আগে সুন্দর ক্লিন করার, ব্রাশটা না আমি হারায় ফেলছি। এখন একটা ব্রাশ বাইরে যেয়ে যে কিনবো এটাই মনে থাকে না। প্রতিদিনই ভাবি যে একটা ব্রাশ কিনতে হবে, একটা ব্রাশ কিনতে হবে, কিন্তু খেয়াল থাকে না। আর জানালার এই জায়গাগুলোতে না আমি সুন্দর টাইলস করে ফেলছি। এই জায়গাগুলোতে সাধারণত টাইলস কেউ করে না। আমি সুন্দর মানে মিস্ত্রিকে দিয়ে বলছি যে না এই জায়গাগুলোতেও টাইলস করে দেন, তো সুন্দর করে দিছে। তো রান্নাঘরে এসে দেখি যে ইয়াটা সুন্দর লাগা লাগা হয়েছে। একটু লেগে ধরলে কিন্তু মিষ্টি কুমড়া ভর্তা ভালো লাগে, না লেগে না ধরলে কেমন যেন একটু পানি পানি লাগে। তো যাই হোক, একদমই শুকায় ফেলা হয়েছে। এই মিষ্টি কুমড়া ভর্তাটা মানে মাশাআল্লাহ অনেক মজা লাগবে। আর খালাই যে বাজার থেকে ঘুরেও আসছে, 3টা চিকেন নিয়ে আসছে। তারপরে হলো কি যেন মাছ, বাইং মাছ, তারা বাইং মাছ যেটা আছে, মাসালা ফোন দিছিল ওর বাবা যেটা পছন্দ করে সেটা 1 কেজি নিয়ে আসছে। তো খালা বললো যে খালা আমি মুরগিগুলো সব কেটে রাখি। আমরা সাধারণত বাজার মানে কেটে গুছিয়ে রাখতে পছন্দ করি, সময় যদি থাকে, আর সময় না থাকলে তো কিছু করার থাকে না। তো ফ্যানটা মুছে দিছি, চাদরটা একদম পরিষ্কারই আছে, ভাবতেছি যে আর চেঞ্জ করবো না, এই রুমে তো রাতে কেউ থাকতেছে না এখন, তো এর জন্য শুধু এটাই পেরে রাখবো, মানে ময়লাই হয় নাই। আর যেটা বলতেছিলাম যে বাড়ির বাইরে আসলে কারোরই মনে হয় থাকতে ভাল লাগে না। আমার যেমন বাসা রেখে কোথাও যায় থাকতে একদম মন টেকে না, আমার কেমন যে লাগে বলতে পারি না, বুঝতে পারি না, ছটফট ছটফট লাগে, মনে হয় যত সমস্যাই হোক বাসায় ভাল লাগে সব সময় এটা। তো যাই হোক, চাদরটা মানে পেরে দিচ্ছি। ছেলেদের এক্সাম শেষ হতে হতে ডিসেম্বর মাসের প্রায় মাঝামাঝি সময় চলে আসবে, মাঝামাঝি কি মাঝামাঝি প্রায় শেষই হয়ে যাবে এরকম। তো যাই হোক, সব গার্ডিয়ানদের মনে হয় এরকম। আগে যেরকম ডিসেম্বর মাসটা পুরা বন্ধ থাকতো, ওটাই কিন্তু ভালো ছিল। এখন ডিসেম্বর মাসেও দেখা যায় যে প্রায় খোলাই থাকে, আবার জানুয়ারির 1 তারিখ থেকেই দেখা যায় যে স্কুল খোলা। সে তখন আবার নতুন বই এগুলোর একটা ঝামেলা থেকেই যায়। তো আমার মনে হয় সংসার জীবনে ঝামেলা কোনোদিন শেষ হয় না, মানে বাড়ে বরং কমে আর না। মনে করি যে বাচ্চা কাচ্চারা বড় হয়ে গেলে মনে হয় ঝামেলা কমে যাবে, কিন্তু কই কমে যাচ্ছে, কমে তো যায়ই না, বরং আরও দিনে দিনে বেড়ে যাচ্ছে। তো যাই হোক, মানে কিছু করার নাই। আম্মার আজকে প্রচণ্ড পরিমাণে টেস্ট আছে, অনেকগুলো টেস্ট আছে। আম্মা আবার টেস্টে ব্লাড দিতে আসছে হসপিটালে। কথা হলো, তো বললাম তো যে যার যার মতো সে সে ব্যস্ত, কেউ যে একটু ফ্রি থাকা, সে ফ্রি টাইমটা আসলে কারো নাই, সবাই ব্যস্ত, সবাই যার যার মতো সে সে ব্যস্ত, তো ব্যস্ততার আর শেষ নাই। আর আমার বাসায় তো মানে কাজ, মানে বাসাটা ছোট, মনে হয় কি কাজ নাই, কিন্তু এই বাসাটা যে এত পরিমাণে কাজ তা বলার মতো না। মানে কাজ করলে মনে হয় সারাদিনই আছে, না করলে মনে হয় নাই। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা রুমে রুমে কাজ। মাহিনের রুমে কাজ আরও বেশি। মাহিনের রুমে আজকে অর্ডবটা সরাতে হবে, প্লাস্টিকের অর্ডবটার নিচে এমন ধুলাবালি জমে গেছে তা বলার মতো না। আর এই যে ড্রেসিং টেবিলের চিপার মধ্যে যে ইয়াটা থাকে, গ্লাসের পিছনে যে ইয়াটা থাকে, ওটার মধ্যে যে বৃষ্টি বাদল গেছে না, একদম মনে হয় ফার্নেস পড়ে পড়ে আছে। এখানে সব জিনিস যে আমার কাজের জিনিস তা কিন্তু না, কিছু জিনিস দিয়ে দিতে হবে সবাইকে ভাবছি। মানে এগুলোও দেখা যায় যে ধোয়া মোছা না করলে এরকম ভর্তি হয়ে থাকে, জায়গাগুলো একদম খালি থাকে না। তো যাই হোক, সংসার সাগরে দুঃখ তরঙ্গের মেলা, আশা তার একমাত্র ভেলা। তে আমার বাসার ভেলা আমি একাই। আমার বড় ছেলে বকাবকি করতেছে, আম্মু আজকে শুক্রবার তুমি এত এলোমেলো করে নিলা, ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না, প্রত্যেকটা রুমে একদম এলোমেলো হয়ে আছে তা বলার মতো না। যে বড় ছেলে ওর বাবার মতো, ওর বাবাও যদি মানে বেশি ইয়া করা দেখে খুব রাগ করে, বলে থাক অমনি থাক অমনি থাক। বড় ছেলেও মানে ঠিক একই, আম্মু শুক্রবার নামাজের দিন তুমি ঠিক মতো নামাজ পড়তে পারবানি না, এগুলো করো না। আর যেখানে যে ডয়ার আছে, যে কর্নার আছে, সেখানে হাত দিলে মনে হয় যে ভর্তি হয়ে আছে, কোনো জায়গায় মানে একটু জায়গা নাই, একটু খালি নাই কোনো কিছু। তো যাই হোক, কিছু করার নাই, মানে এগুলো করতে করতে অভ্যাস হয়ে গেছে, বরং না করলেই খারাপ লাগে। তো যে কালকে যেরকম বললাম যে রাতে কাজ করে রাখলে ভালো হয়, একটু আগায়, কিন্তু রাতে তো কাজ করে রাখি না, এর জন্য দেখা যায় যে ঝামেলাটা একটু বেশি হয়ে যায়। তো এখান থেকে একটু যাব রান্নাঘরে, রান্নাঘরে কি কি রান্না হচ্ছে একটু দেখতে হবে। আমার রান্নাগুলো যদি যেহেতু খালা করে, এর জন্য আমার অতটা প্যারা নাই। তো আজকে রান্না হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে। মিশনকে ভুনা করে দিলে মিশন খুব রাগ করে, তার চিংড়ি মাছে একটু ঝোল লাগবে, কি একটা অবস্থা তাই না? এক একজনের পছন্দ এক একজনের এক এক রকম, সে কি বোঝে তার চিংড়ি মাছের ঝোল না হলে হবেই না, একটু ঝোল থাকতেই হবে। আর এটাতে মনে হয় খালা ভাজি দিবে, মেবি রাতের জন্য ভাজিটা খালা সাধারণত দুপুরবেলা করে রাখতে পছন্দ করে। এই যে এখানে কেটে রাখছে সব কিছু, তো বলতেছে যে এটা দিয়ে ইয়া করে দিব। আর এই যে এখানে আছে হলো মিষ্টি কুমড়ার ইয়াটা শুকনো হয়ে গেছে। আর এই যে ভাজিটার ফাইনাল লুক কিন্তু এইটা। ভাজিটা কিন্তু দেখতে যেমন মজা সুন্দর হয়, মানে খেতেও অনেক মজা হয়। আর এখানে হলো সেই মিষ্টি কুমড়া ভর্তা চলতেছে সব কিছু দিয়ে, মানে কি কি শুকনা মরিচ, ধনিয়ার পাতা, পেঁয়াজ ভাজি, আর সেই সাথে ইয়াটা কি যেন বলে, হ্যাঁ, মিষ্টি কুমড়াটা একদম চিপে একটু পানিও যাতে না থাকে সেভাবে রেখে ভর্তা করতে মানে করা হচ্ছে। খুব মজা হয়েছে আজকের ভর্তাটা খেতে, মানে খুব মজা হবে হয়েছে, মানে <laughs> আমি তো পরে ভয়েস দিচ্ছি এই কারণে বলতেছি খুব মজা হয়েছে। তো যারা যারা মিষ্টি কুমড়া এমনি খেতে পছন্দ করেন না তারা কিন্তু ভর্তা করে এভাবে খাবেন, দেখবেন খুব ভাল লাগবে মাশাআল্লাহ, খারাপ লাগবে না। তো যাই হোক, যাদের মানে মাঝে মধ্যে আমার কাছে একটু ব্যতিক্রম খাবার খেতে ভাল লাগে, যেমন শুটকি ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা বা খালার হাতে শাক ভাজিটা খুব মজা, খুব মজা।
মিষ্টি কুমড়া ভর্তা কে কে পছন্দ করেন এই শীতের দিন ধনিয়ার পাতা দিয়ে, কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ ভাজি দিয়ে মিষ্টি কুমড়া ভর্তা খেতে এত মজা লাগবে, সাথে যদি একটু ঘি থাকে তো বলার অপেক্ষাই রাখে না, খুব মজা লাগবে।
তো এই যে খালা করে ফেলতেছে একদম সুন্দর করে। তো খালা বলতেছিল যে খালা শুকনা মরিচ দিয়ে করি, তো বললাম যে না খালা শুকনা মরিচ আমার খাওয়া যাবে না, শুকনা মরিচ দিয়ে করার দরকার নাই, তুমি না হয় ইয়া দিয়েই করো, কাঁচা মরিচ দিয়েই করো।
বাজে 2টা, এইমাত্র বাসার সব কাজ কমপ্লিট হলো। ভাবছিলাম যে আল্লাহ শেষই করতে পারবো না, খালা আবার মাছ কাটতে বসছিল, এই কারণে আরো দেরি হয়ে গেল। এখন ছেলেরা গেছে নামাজে, ওরা আসলে যাব আমি গোসলে। এখন তো দরজা খুলে যাওয়া যাচ্ছে না, দেশের পরিস্থিতি ভালো না, কেমন যেন চোরচুট্টার উৎপাত বেড়ে গেছে আশেপাশে। কয়টা বাজে? 2টাই বাজে। তো যাই হোক, মোটামুটি সব কাজ শেষ, রান্না বান্না শেষ। এই যে মাহিনের রুমটা একটু এলোমেলো করছি, এখানে অর্ড্রপটা ছিল মাহিনের, দেখি যে অর্ড্রপের নিচে এ পরিমাণ ধুলা জমছে তা বলার মতো না, ওইটা সরাই এদিকে দিছি। অর্ড্রপটা যদিও চেঞ্জ করার সময় এসে গেছে, একদম কালার টালার নষ্ট হয়ে গেছে, তো ভাবতেছি যে কিছুদিন পরে একটু চেঞ্জ করে দিব। ওয়াশ করলে আবার সব ঠিক হয়ে যায়, কিন্তু এত কাজ কি আর করা যায়, করতে করতে আর ভাল লাগে না। আর চাদরটা ধুয়ে দিছি, 10 মিনিটের মধ্যে শুকায় গেছে, বালিশের কাভারটা চেঞ্জ করা হয় নাই, ভাল লাগতেছিল না। আর এই যে বারান্দাটা একটু ক্লিন করে দিছি, গাছ টাছগুলো সব এদিকে নিয়ে আসছি, এই যে এগুলো সব ধুয়ে দিছি আজকে। আমার না কোনো কিছু ধুয়ে না দিলে ভাল লাগে না, খালি মনে হয় ধুয়ে দেই ধুয়ে দেই, না ধুলে কেমন যেন লাগে, ভাল লাগে না। উফ, চিকেনটা গরম করে ফেলছি। এই রুমটা গোছানো তো আগেই হয়ে গেছে মোটামুটি। এই বারান্দার চেয়ে এই বারান্দার ওয়াশরুমটা একদম ডিপ ক্লিন করে দিছি, ওই যে কনিং বেল মানে টিপতেছে যাতে ধুলাবালি, এত ধুলা ঢুকছিল তা বলার মতো না। এটা তো আমার সাহেবের ওয়াশরুম। কে আসি বাপি? নিশ্চিত আমার মাহিন চলে আসছে। ওয়ালাইকুম সালাম। তুমি? আমি ভাবতেছি মাহিন, আজকে তুমি আগে আসলা মানে?
আমি কি খাবার দিয়ে যাব? মাহিন এখনো আসে নাই। তো যেটা বলতেছিলাম, এই রুমটা মোটামুটি একদম শোকেসের উপরে ধুলা জমে গেছিলো, সেগুলো ক্লিন করছি, ফ্যানটা ক্লিন করে ফেলছি, একদম সব ক্লিন করে ফেলছি। এসিটা তো ঢেকে ফেলছে আগেই, কারণ এখন তো আর এসি চালানোর গরম লাগে আমার কাছে যদিও গোসলের পরে, তারপরেও ভাবলাম যে এটা না চালালেও চলবে। তো যাই হোক, মিশন চলে আসছে, মিশনকে এখন খাবে কিনা জিজ্ঞেস করি। সবাই দুপুরে লাঞ্চ নিয়ে বসছি। তো যাই হোক, আছে মাহিন, এখানে আছে মিশন। মিশন একটু হাই বল। তো যাই হোক, আমাদের সাথে আছে হলো ঝরঝরে সাদা ভাত, সেই সাথে আছে হলো মিষ্টি কুমড়া ভর্তা, তারপরে আছে পাতলা ডাল, তারপরে আছে চিংড়ি মাছ ভুনা, আর এখানে আছে হলো চিকেন ভুনা। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে।
শুভ দুপুর। শুভ দুপুর।
আজকে প্রতিটা খাবারই এত টেস্ট ছিল, বিশেষ করে মিষ্টি কুমড়া ভর্তাটা খুব মজা হয়েছিল। শীতের সময় আসলে শীতের প্রথম দিকে যে সবজিগুলো পাওয়া যায় প্রত্যেকটা সবজি মজা, কিন্তু বয়স হতে হতে সবজি যখন বয়স হয়ে যায় তখন আর অতটা ইয়া লাগে না। মাহিন, তোমার কেমন লাগছে আব্বু?
ভালো।
মাহিন তো চিংড়ি মাছ মিষ্টি কুমড়া খায় না, মাহিন তো খালি চিকেন
ডাল খাই।
ডাল। মিশনের কেমন লাগছে আব্বু?
মজা লাগছে।
মিশনের কাছে মজা লাগছে। মিষ্টি কুমড়া ভর্তাটা একদম বেস্ট। তোমার আন্টির জন্য একটু পাঠিয়ে দিতে পারলে ভালো লাগতো, সাকিবের আম্মু আন্টি। তো যাই হোক, 3টা বেজে গেছে, আল্লাহ কখন রেস্ট নিবো, কখন আবার এগুলো ঠিকঠাক করবো আল্লাহ জানে। যাই হোক, খাবারটা শেষ করে ফেললাম, আলহামদুলিল্লাহ।
একদম আসরের নামাজ পড়ে আজকে, মানে আসরের নামাজের আজান দেওয়ার আগে নামাজটা পড়ে শুয়ে পড়ছিলাম যে না একদম আসরের আগে যদি শোয়া যায় দেখা যায় যে 20 মিনিট যেতে না যেতে আসরের নামাজের আজান দিয়ে দেয়। তো যাই হোক, এর জন্য মাগরিবের পর মানে সরি মাগরিবের নামাজের আজান দিলে উঠছি। এখন আবার রুটিন চেঞ্জ করে ফেলছি যে চাটা সাধারণত মাগরিবের পরে খাবো, তাহলে সুবিধা হয়, মিশন সহ একসাথে সবাই খেতে পারে, অতটা কষ্ট হয় না। তো যাই হোক, চা উঠাই দিছি। সাধারণত ছোট দিনে দুপুরে ভাত খাওয়ার পর বিকালবেলা মনে হয় ক্ষুধাই আর লাগে না, মনে হয় এইমাত্র ভাত খাইছি, এইমাত্র ভাত খাইছি এরকম লাগে। তো চা উঠাই একটু অপেক্ষা করতেছি, ছেলেরা সবাই নামাজে গেছে, কেউ বাসায় নেই, বড় ছেলে ছোট ছেলে কেউ নাই, শুধু আমি একাই আছি। তো যাই হোক, চাটা খুব মনোযোগ দিয়ে বানাচ্ছি আর চিন্তা করতেছি যে কালকে কি কি কাজ আছে সেই কাজগুলো আগে রুটিনগুলো ঠিক করি। <laughs> আমি না তাই করি, মানে সাধারণত কাজ করি আর ভাবি যে কালকে আবার কি করব, কালকে আবার কি করব, এরকম। মানুষ কত অলসভাবে সময় কাটায় রে বাপরে বাপ, অলসভাবে ঘুরে বেড়ায়, আর আমরা মনে হয় সময়ই পাই না। সময়ের সাথে সময় কীভাবে যে চলে যায় তা বলার মতো না। কাজ করতেই থাকি, গোছাতেই থাকি, কাজ করতেই থাকি, এরকম বিশ্রামের আর কোনো খবর নাই। তো কালকে একটু আমার রুমের চাদরটা চেঞ্জ করতে হবে ভাবতেছি, আর গ্রিলগুলো মুছতে হবে ভাবতেছি, আর থাইগুলো একটু মুছে দিতে চাইছিলাম, কিন্তু আজকে থাইগুলো রান্নাঘরে জানালাটা একটু ক্লিন করতে চাইছিলাম, বাট এই কাজগুলো হয় নাই। যদি সময় পাই তাহলে না হয় রাতে করে দেবো ইনশাল্লাহ। রান্নাঘরে জানালাটা বেশ ময়লা হয়েছে, বেশ ময়লা হয়েছে, এত ময়লা হয়েছে তা বলার মতো না, এটা একদম মানে ক্লিন করা জরুরি হয়ে পড়ছে।
তো যাই হোক, মানে রাতেও কিন্তু করা যায়। রাত এত বড় হয়ে গেছে যে রাতের সময়টা আসলে কাটতে চায় না, কিন্তু রাতে তো আমরা দেখা যায় যে অলস সময় কাটাই, এরকম দেখা যায় রাতে কাজগুলো আগায় রাখলে বেশ ভালো হয়। দেখা যায় সকালবেলা অত মানে প্যারা থাকে না। আর আমার এই ইস্পাহানির কোটাগুলো দেখতে দেখতে আর ভাল লাগতেছে না, মানে চোখের মনে হচ্ছে যে অশান্তি লাগতেছে। কতদিন হলো দেখতেছি একরকম কোটা, ভাল লাগে বলেন? একটু ভাল লাগে না। তো যাই হোক, চাটা ঝটপট করে বানাবো আর রান্নাঘর থেকে বের হয়ে যাবো। এই সময়টা আমার কাছে একদম মুড ভালো থাকে না, কারণ কেমন যেন মনে হয় যে তাড়াতাড়ি হয় না কেন, তাড়াতাড়ি হয় না কেন। চা তাড়াতাড়ি না হলে আসলে বিরক্ত লাগে চার ব্যাপারটা। চা যত তাড়াতাড়ি হবে তত মনে হয় ভালো হয়, কিন্তু চা তো একটু মনোযোগ দিয়ে না বানালে চা ভাল লাগে না। এটা তো চার একটা বৈশিষ্ট্যই বলা চলে। তো আগে আরও মনোযোগ দিয়ে বানাতাম। ওর বাবার চা বানাতে অনেক সময় লাগে, প্রায় আধা ঘন্টার মতো সময় লাগাতে বলে, সে বেশি করে পাতি দিয়ে জাল দিতে বলে। কিন্তু আমার তো মানে কি বলবো, চার কাছে দাঁড়ায় থাকা মানে একটা বিরক্তিকর ব্যাপার, প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। তো দেখা যাক চাটা কেমন হয়েছে। ছেলেরা কিন্তু এর মধ্যে অলরেডি বাসায় ঢুকে গেছে।
ঘড়িতে কাটায় কাটায় 6টা। মাহিন তুমি দরজা লাগাই দিছো আম্মুক দেখে, তাড়াতাড়ি পড়তে বসো যাও।
বসতে।
মাহিনের রুমটা আজকে একটু নতুন নতুন লাগতেছে, কারণ অর্ডারটা এদিকে সরাই দিছি আর এই জায়গাটা একটু ফাঁকা করে দিছি, ভালো লাগতেছে মাহিন, তাই না? আর এই যে মাহিন পড়া বাদ দিয়ে তোমার কোলবালিশটার অবস্থা কেন এখানে? সোজা করো, কোলবালিশ সোজা করো, আল্লি আল্লি সোজা করো। তো যাই হোক, মানে পড়তে বসে না এখন, ঘোলা লাগতেছে কেন? তোমার ঘরে একটু ভিডিও করা যায় না, ঘোলা লাগে, তোমার রুমটাই পচা। আর এখানে যে বড় পুত্র, সে পড়তে বসতে, হাই বলো। তো যাই হোক, আমার এখন 6টা বাজে, তাদের চাটা সব কড়ায় ফেলছি, কি বলছি, চাটা সব দিয়ে ফেলছি, কড়ায় ফেলছি বলতেছি। এখন আমার মোটামুটি ছুটি, খালামণি আসবে রুটি বানাতে, তার জন্য একটু অপেক্ষা করব, ভিডিওটা একটু এডিটিং করব, করে তারপরে যাব বাহিরে হাঁটতে। হাঁটতে তো যেতেই হবে, না গেলে হবেই না, হবেই না, এরকম একটা ভাব। তো যাই হোক, সাহেবের একটু খবর নেই ফোন করে। আর এই যে রাতের রায়ের বাগ, আমাদের রাতের রায়ের বাগটা ঠিক দেখতে এরকম, খুব সুন্দর না? আমাদের রায়ের বাগটা অনেক গোছানো, এলোমেলো না। তো যাই হোক, গোছানো দেখে দেখে আর লাভ নাই। এখন আমি ভিডিওটা না আজকে এই পর্যন্ত রাখি। সবাই আজকে অনেক কাজ করছি সারাদিন, রে বাপরে বাপ, মাহিনের রুমটাতে এত টাইম লাগছে, ধুলা দিয়ে দেখি খাটের নিচে ঢুকছিলাম, ফ্যানগুলো সব ডিপ ক্লিন করে দিছি, প্রত্যেকটা রুমের ফ্যান একদম চকচক করতেছে। এই যে ফ্যান যদি এরকম চকচক না করে তাহলে কি ভাল লাগে বলেন? এই প্রত্যেকটা ফ্যানই এরকম ইয়া করে। তারপরেও ছবির ইয়াগুলো মোছা হয় না, অনেক কাজ বাদ, মানে ছোট দিন তো মানে কাবার করা যাচ্ছিল না কিছুতেই। পর্দাগুলো চেঞ্জ করতে হবে, যে পর্দাগুলো বেশ ময়লা হয়ে গেছে। তো বললাম যাক কয়েকটা দিন না হয় যাক, কয়েকটা দিন গেলেই চেঞ্জ করে দিব। পর্দাগুলো মানে ইয়া দিচ্ছে না, গ্লেজ দিচ্ছে না আর।
আর রান্নাঘরে ভাত এনাফ পরিমাণে রয়েছে, সব তরকারি এনাফ পরিমাণে আছে, শুধু সকালের জন্য রুটিটা হলেই মানে ঝামেলা শেষ হয়ে যাবে। খালা না আসলে সকালবেলা আসলে খুব ঝামেলা হয়ে যায়, হয় নাস্তা কিনে আনতে হয় আর না হলে ব্রেড কলা খেতে হয়। আমি তো রুটি বানাই না সকালবেলা, সাধারণত উঠতে উঠতে দেরি করে ফেলি। তো ভিডিওটা আজকে না হয় পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।